হ্যালো দোস্ত, নমস্কার। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। সেটা আমার ভিডিও যারা প্রত্যেকদিন দেখেন তারা তো জানেনই যে আমি ভীষণ ভালো আছি, কারণ ফৌজি সাহেব এসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু মোটামুটি করে শুরু করার চেষ্টা করলাম। তো এখন বিকেল, কিন্তু বিকেল 4টে 4:30। তো চলুন আজকের ভিডিও বিকেল 4টে 4:30 থেকে শুরু করেছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই দেখুন গলায় যে চেনটা পড়ে আছে এটা কিন্তু সোনা, ফৌজি সাহেব নিয়ে এসছে। যাই হোক, বলে সবসময় খালি গলায় থাকো, খালি গলায় থাকো। আর আমাদের বাড়ির বউরা খালি গলায় থাকে না, মঙ্গলসূত্র পরে থাকে। আর তুমি তো মঙ্গলসূত্র পরো না, সেই জন্য দিল্লিতে যখন নেমেছিলাম ওখানে কোথায় সোনার দোকান থেকে এই চেনটা নিয়ে এসছে আর এটা হচ্ছে পরিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন থেকে এটাই পরে থাকবো। ভয় লাগে বাবা কোথায় খুলে টুলে পড়ে যাবে না কি হবে। সোনা টোনা পরার সেরকম অভ্যেস নেই, সেরকম অভ্যেস নেই বলতে বিয়ের জন্য মা কিছু সোনা গয়না করে রেখেছিল, সেগুলো আছে কিন্তু পরি না। আর যখন কলেজে পড়তাম তখন মা একটা সরু মতো পাতলা মতো চেন করে দিয়েছিল, সেটাও পরতাম না, মাঝে মধ্যে শখে পরতাম। ভয় লাগে সোনা পরতে, কোথায় খুলে পড়ে যাবে, তারপর বকানি খেতে হবে, অনেক ব্যাপার আছে। সেই জন্য তো দেখুন বিকেল হয়ে গেছে, পরিবেশটা বড্ড সুন্দর লাগছে। কতদিন ধরে এই পরিবেশের ভিডিও করতে পারিনি এবং ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, কাছের রুমটা মা পরিষ্কার টরিষ্কার করে নোংরা টোংরাগুলো বাইরে বের করে নিয়ে এসছে, আগুন জ্বালিয়ে দেবে। তো মারা চলে যাবে, বাবুর পরীক্ষা শেষ হয়ে গেছে, সবাই চলে যাবে ঝাড়গ্রামে। কদিন আমি আর ফৌজি সাহেব থাকবো। তারপরে হচ্ছে আমরা অনলাইনে ভুবনেশ্বর এইমসে নামও মানে এন্ট্রি করিয়েছি, ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে। যাই হোক, এই সপ্তাহে ওই ডাক্তার বসে না, পরের সপ্তাহে বসবে। তো পরের সপ্তাহে একদিন গিয়ে দেখিয়ে আসবো। আর মা এখানে আমাকে কিছু বকাবকি করছিল যে বিকেল হয়ে গেল, বাবুকে কখন চা বানিয়ে দিবি। তাই মাকে বললাম যে আমি রান্নাঘরে চাটা বানিয়ে দিয়ে এসেছি, আমার জন্য তো চিন্তা করতে হবে না। তো যাই হোক, মা আছে বলে কিন্তু খাবারটা ঠিক সময় মতো পেয়ে যাচ্ছিলাম। ফৌজি সাহেবের হাত পা টিপে দিচ্ছিলাম, একটু বসে গল্প করতে পারছিলাম, ওর কাছেও থাকতে পারছিলাম। কিন্তু মা চলে গেলে এই জিনিসটা আর হবে না, তো নিজেকেই রান্না করতে হবে, সব কাজ করতে হবে। তো যাই হোক, জামা কাপড় কাচা, আজকে অনেক জামা কাপড় কেচেছি। হাতের এই মানে হাতগুলো না ব্যথা করছে। তো যাই হোক, রাত্রেবেলা একটু ভলিনি স্প্রে লাগিয়ে নেবো, ঠিক হয়ে যাবে। আর ওই আয়ুর্বেদিক তুলসী ওষুধ তুলসীটা লাগিয়ে ঘষে নেবো, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, বিকেলবেলা কিন্তু ফৌজি সাহেব কিছু খাচ্ছে না সেরকম, সেই জন্য হচ্ছে এই যে বিস্কিট দিয়েছি এতগুলো। আমিও যেরকম প্রচুর পরিমাণে বিস্কিট খাই, আমার বড় কিন্তু প্রচুর পরিমাণে বিস্কুট খায় ছোটো বাচ্চাদের মতো। তো যাই হোক, বিস্কিট, চকলেট, তারপর হচ্ছে কাজু, তারপর হচ্ছে আমন্ড, তারপরে হচ্ছে কি বলে যে ওটাকে ভুলে যাচ্ছি, এই জিনিসগুলো হচ্ছে আমার বর ভীষণ পছন্দ, আখরোট, আখরোট সরি আখরোট, এই জিনিসগুলো আমার বর কিন্তু খুবই পছন্দ করে। তো যাই হোক, ছাদে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওই জামা কাপড়গুলো নিতে এলাম। আর কিট্টু বাবু আমার সঙ্গে এলো। বাবা সকালবেলা 15টা কালাকান্ত এনেছিল, আমি খেয়েছি, ফজি সাহেব খেয়েছি, ত্রিশানবাবু খেয়েছে, সবাই খেয়েছে। কিট্টুবাবু সেই কালাকান্তগুলোকে গুঁড়ো গুঁড়ো করে প্যাকেটের মধ্যে ভরে ছাদে নিয়ে এসেছে, বসে বসে খাচ্ছে। এক্ষুনি ঘুম থেকে উঠেছে, কান্নাকাটি করছিল, তখন যে কটা কালাকান্ত ছিল আমি ওর হাতেই তুলে দিলাম। তো এই দেখুন, এই হচ্ছে, এগুলো হচ্ছে ফজি সাহাবের, এগুলো হচ্ছে স্লিপিং ব্যাগ, এগুলো হচ্ছে কেচে, জানি না বাবা এগুলো কাচতে হয় না, কাচতে হয় না, কিন্তু হালকা গরম জল করে সাবান গুঁড়ি দিয়ে কমফোর্ট দিয়ে ভালো করে ধুয়ে মিলেছি। আমার বর কিন্তু মানে ফজে সাহেব কিন্তু জানে না যে আমি এগুলো কেচেছি, বকাবকি করছিল কাচতে পারো না, ঠিকঠাক করে কাজ করতে পারো না, কেন করছো, কিন্তু আমি এতটা নিকর্মা নই। তো যাই হোক, মোটামুটি কিন্তু ভালো করে কেচে পরিষ্কার করে দিয়েছে। আর দুটোই হচ্ছে এডিডাসের, যদিও আমার বর কিন্তু ব্র্যান্ডেড জিনিস ছাড়া মানে ইউজ করে না, এটা সত্যি কথা। প্রচুর জামা কাপড় কিনে না, কম পরিমাণে কিনে, কিন্তু দামি কেনে, ব্র্যান্ডেডই পরে। তো যাই হোক, আমি আসার পরে মাও চলে এসেছে পেছন পেছন মুড়ি নিয়ে, কিট্টুবাবুকে খাওয়াবে বলে। কদিন নাকি কিট্টুবাবু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ওরা কেউ খাওয়াতেই পারেনি। কিট্টুবাবু তো সবসময় আমার হাতেই খেয়ে থাকে, আর ত্রিশানবাবুকেও আমিই খাইয়ে থাকি, কিন্তু কদিন হলো দু ভাইয়ের একজনকেও খাওয়াতে পারিনি, কারণ ফজি সাহেবের সঙ্গে গল্প করতে করতে ওর সঙ্গেই থাকছি। তো যাই হোক, এই যে বরের জামা কাপড়গুলো রোজ একটা দুটো করে কেচে দিচ্ছি, কেচে পরিষ্কার করে দিচ্ছি, কারণ একসঙ্গে আমি এতগুলো কাচতে পারবো না। তো জীবনে এই চলছে, একটু রান্না বান্না, চা করা, জামা কাপড় কাচা, ঘর মোছা, ফৌজি সাহেবের সঙ্গে গল্প করা, একটু সন্ধেবেলা বাইরে ঘুরতে যাওয়া, এই চলছে। যাই হোক, চলুন জামা কাপড়গুলো নিয়ে নিচের দিকে যাই। আবার নিচে গিয়ে ফজি সাহেব কী খাবে না খাবে ওকে জিজ্ঞেস করতে হবে। সন্ধেবেলায় না সেরকম কিছু খেতে চায় না, বলে সন্ধেবেলায় খেলে ভালো লাগে না। আর সবথেকে বড় কথা কী বলুন তো, এই দেখুন এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। বলে এখানে কোনো কাজ নেই, কর্ম নেই, শুধু শুয়ে শুয়ে খাচ্ছি আর শুয়ে আছি, আমার খাবার দাবার হজম হচ্ছে না। যাই হোক, বিকেলবেলা একটু চা খায়, বিস্কুট খায়, বাবা ফল নিয়ে আসে, ওই ফল খায়, ফল বলতে শুধু অ্যাপেল। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে এসছে মা, এখন রাতের ডিনার বানাবে, রুটি হবে, ভাত হবে। তো রুটি ভাত আজকে ফজি সাহেবকে দুটোই দেবো, জিজ্ঞেস করেছি কী খাবে, বলছিল ভাত খাবো। তখন আমি বললাম যে, মা বললো যে থাক আজকে রুটিও বানিয়ে দে। আর এই যে আমার বাবা হচ্ছে বাজার থেকে জামাইয়ের জন্য বিশাল বড় একটা ডাব এনেছে, ডাবটা কেটে কুটে দিলাম ওকে। ডাবটার ভিতরে কিন্তু প্রচুর জল ছিল, স্টিলের বড় গ্লাসে এক গ্লাস ভর্তি জল। যাই হোক, অনেক কষ্টে এটা কাটলাম ছুরি দিয়ে, ছুরিটা ট্যাপ ট্যাপ করছিল, কিছুতেই কাটা হতে চাইছিল না। তো যাই হোক, আমার মা লেগে পড়লো এদিকে রুটি বানাতে, আর ছোটো বৌদি যে রাত্রেবেলা ভাত হবে সেই ভাতের চালটা ধুয়ে নিচ্ছে, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা মনে মনে হয় মোটামুটি হলো। বাইরে দেখুন বড্ড কিন্তু অন্ধকার হয়ে গেছে, এখন কাজ করতে হবে, রুম টুম ঝাড় দিতে হবে, আর যে জামা কাপড়গুলো এনেছি এগুলো।